আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরশাদ হোসেন, আমি মোহাম্মদপুর এলাকায় থাকি। আমি এভারকেয়ার হাসপাতালে আমার এই গলব্লাডার স্টোন ধরা পড়ার পরে আমি কোথায় আমার চিকিৎসাটা করব এটা নিয়ে চিন্তিত ছিলাম। পরে এভারকেয়ার হাসপাতালের প্রফেসর ডাক্তার সাদিকুল ইসলাম, ওনার সঙ্গে যোগাযোগ করি। উনি প্রফেসর ডাক্তার পি.কে সাহা স্যারের কথা বলেন। আমি এরপরে স্যারের সঙ্গে দেখা করি। আমার একটা ব্যক্তি আলাদা সমস্যা ছিল, আমার পেসমেকার ইমপ্লান্টেশন করা আছে, যে কারণে আমি আসলে একটু এক্সট্রা কেয়ার চাচ্ছিলাম এবং আমার একটু কনফিডেন্সেরও ব্যাপার ছিল। আমি পি.কে শাহ স্যারকে সব কিছু খুলে বলি। উনি আমাকে অভয় দেন, আশ্বাস দেন যে Evercare is the best place for your operation এবং উনি আমার এই অপারেশনের জন্য যত ধরনের প্রিকশনারি মেজার নেওয়া দরকার ছিল সবই নিয়েছেন এবং ওটির এনভায়রনমেন্টটা ছিল চমৎকার। আমার ভিতরে একটা ওটি ভীতি কাজ করছিল, কারণ আমার এই ইমপ্লান্টেশনের কাজটা আসলে আমি দেশের বাইরে করিয়েছি এর আগে। আমার একটু ভয় ছিল যে এটা এখানে ইন্টিগ্রেশনটা ঠিকমতো হবে কিনা। তবে ওটির যে স্টাফ যারা ছিলেন, ওখানে 6 জন মেম্বার ছিলেন, তারা আমার সাথে খুব ভালো ব্যবহার করেছেন এবং তারা আমাদেরকে সহযোগিতা করেছেন, কনফিডেন্স লেভেলটা আমার ডেভেলপ করেছেন এবং ওটিতে আমি একেবারে নির্ভর এবং নির্ভয় ছিলাম। পি.কে শাহ স্যার আমার চমৎকার অপারেশন সম্পন্ন করবার পরে আজকে আমি ফলো আপে তার সঙ্গে দেখা করে গেলাম। He is a nice guy. উনি আমাকে সবসময় ট্রিটমেন্টের পাশাপাশি আমার কনফিডেন্স লেভেল ডেভেলপ করার জন্য মোটিভেশনাল যত ধরনের চেষ্টা করার উনি করেছেন এবং আমি তার কাছে গ্রেটফুল। আমি তার সাফল্য কামনা করি এবং পাশাপাশি এভার কেয়ারে আমি ভালো ইয়ে পেয়েছি, সাপোর্ট পেয়েছি এবং ট্রিটমেন্ট পেয়েছি। এভার কেয়ারও সাফল্য কামনা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।